আসসালামু আলাইকুম ইব্রান। আপনারা দ্বিতীয় ব্যাচ, প্রথম ব্যাচ সহ রেকর্ড ব্যাচ অনেকেই আমাকে বেশ কয়েকটা মেসেজ দিচ্ছেন, আমি দেখছি যে Google Merchant Center set up করার পর complete setting up Merchant Center এরকম একটা উইন্ডো আপনারা দেখতে পান। নিচে অবশ্য আপনারা দেখতে পান পারফরমেন্স, ক্লিকস, তারপর product approval, limited, not approval, under review, এই সকল সেকশন দেখেন। এর মধ্যেও আপনারা যে জিনিসটা দেখেন, এই যে complete your setting up your Merchant Center, এটা একটা প্রবলেম থাকে আপনাদের। তো অনেকেই দেখছি মেসেজ দিছেন, তো এটার সমাধান কীভাবে, কেন আসে? তো এখানে দুটো অপশন আছে দেখেন, complete set up with Shopify, আর একটা হলো complete set up for manually. আপনি দেখেন শপিফাই যদি ক্লিক করেন আপনাকে একটা অ্যাপসে নিয়ে যাবে আর কি। শপিফাইয়ের যে অ্যাপস আছে আমাদের, দেখেন গুগল অ্যান্ড ইউটিউবের যে একটা অ্যাপস আছে, এই অ্যাপসে নিয়ে যাবে। এখান থেকে আপনি সহজেই ওপেন করলে সে আর প্রবলেমগুলো সলভ করতে পারবেন। আর একটা বিষয় হলো ম্যানুয়ালি, আমি আপনাদেরকে নর্মালি সাজেস্ট করব আপনারা চলে যাবেন ম্যানুয়ালিতে, কারণ ম্যানুয়ালি ভাবে করলেই বেটার। ওইখান থেকে করলে ঝামেলা করে, সমস্যা হয়। তো এই জন্য আমি বললাম যে complete set up for manually, আপনারা ম্যানুয়ালিতে ক্লিক করে দিবেন। তো ম্যানুয়ালি ক্লিক করলে আমরা দেখতে পারবো আমার প্রবলেমগুলো কোথায়। দেখেন এখানে টাস্ক আছে নাম্বার 5টা মোট টাস্ক, এখানে আমার 4 এবং 5 দুইটা টাস্ক মনে হয় ইনকমপ্লিট, এই জন্য। তো এখানে দেখি আমরা next show customer for return policy or products. আমার প্রোডাক্টের যে রিটার্ন পলিসি আছে, রিটার্ন কীভাবে দিব বা রিটার্ন কাস্টমার কীভাবে পাঠাবে, এই বিষয়গুলো এখানে স্পেসিফিক ভাবে দিতে বলছে। তো first of all add return details for United States, then return window show customer long date request to return, then return cost show customer for this cost for product return. তো দুইটা জিনিস আমাকে ফিল আপ করতে হবে। তো এখানে আমি চাইলে do it later করে দিলে এটা কমপ্লিট হয়ে যাবে, বাট আসলে আমার পূর্ণাঙ্গ কাজটা হবে না। তো আমরা কন্টিনিউ করব, কেন করব এটা, আমরা রিটার্নটা একটু সেট আপ করব। আমরা চলে যাবো আমাদের ওয়েবসাইটে। ওয়েবসাইটে রিটার্ন কি বলছে আমরা এই জিনিসটা আমাদের দেখতে হবে। ওয়েবসাইটে আমরা কমপ্লেন রিটার্ন রিফান্ড পলিসি যেটা বানাইছি, ঠিক আছে, কারণ রিটার্ন রিফান্ড পলিসি ছাড়া একটা পূর্ণাঙ্গ ওয়েবসাইট হয় না, ঠিক আছে। তো আমরা রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসি আমরা খুঁজে বের করি। এই দেখেন এটা হলো আমাদের রিফান্ড পলিসি, এখানে একটু ক্লিক করলাম। তো এখানে আমার রিফান্ড পলিসি আছে, এখানে বলতেছে যে 30 সেপ্টেম্বর আপডেট করা আছে, ইফেক্ট করছে। আর 30 ডেজ রিটার্ন গ্যারান্টি, আমরা গ্যারান্টি দিচ্ছি 30 ডেজের মধ্যে আমরা রিটার্ন নেব, অর্থাৎ তারা সে আমার কাস্টমার রিটার্ন পাঠাইতে পারবে আমার কাছে প্রোডাক্টটা। তো আমরা যদি এখানে যাই, এখানে দেখবো যে রিটার্ন পলিসির যে ইউআরএলটা আছে, ইউআরএল মানে কি, যে এখানে যে আমাদের যে উপরে এটা আছে এখান থেকে আমরা কপি করে নিয়ে আসবো। দেন আমাদের রিটার্ন পলিসি, রিফান্ড পলিসি আর কি। দেন কান্ট্রিজ আমাদের ইউনাইটেড স্টেটস থাকবে। দেন রিটার্ন, Preference for product return, I accept return for defective and non defective, অর্থাৎ যেগুলো ড্যামেজ হয়েছে অথবা কোনো সমস্যা হয়েছে বা যে কোনো প্রোডাক্টই আমরা নিতে পারি, লাইক কারো কোনো পছন্দ হইলো না কিংবা সাইজ ছোট বড় এরকম হইতে পারে না, বিভিন্ন প্রোডাক্ট হইতে পারে। তো এই জন্য আমরা কি করতে পারি, ডিফেক্টিভ অ্যান্ড নন ডিফেক্টিভ আমরা দুই প্রোডাক্টই আমরা রিটার্ন নিব। দেন এখানে বলতেছে এক্সচেঞ্জ, সে কোনো এক্সচেঞ্জ করতে পারবে কিনা, লাইক একটা পোশাক নিল অথবা একটা পণ্য নিল, এই পণ্যটা তার পছন্দ না, সে যদি এক্সচেঞ্জ করতে পারবে কিনা। আমরা যদি এটা এক্সচেঞ্জেসটা অ্যাকসেপ্ট করি দেন I accept, আর যদি not accepted করি সেক্ষেত্রে not accepted. তো নর্মালি অ্যাকসেপ্টেড, কারণ কাস্টমার প্রায়োরিটি is best, সবসময় চেষ্টা করবেন কাস্টমারের যে প্রায়োরিটি আছে ওইটা দেওয়ার জন্য। দেন আমরা এক্সচেঞ্জে আমরা দেন নন অ্যাকসেপ্ট করে দিলাম, ঠিক আছে। এক্সচেঞ্জ আসলে খুব বেশি হয় না, এগুলো খুব কমই হয়, কারণ প্রোডাক্ট মানুষ অর্ডার করার সময় সে আসলে এটা দেখেই কিনে আর কি একান্ত। তো এখান তারপরও আমরা কতদিন এক্সচেঞ্জ করব কি অবস্থা, এটা একটা ব্যাপার স্যাপার থাকে, অনেকে আছে ব্যাড কাস্টমার, এরা প্রবলেম করে। দেন প্রোডাক্ট কন্ডিশন বলতেছে তুমি কি প্রোডাক্ট আর কিয়া করবো আমরা, only new product, then new and slightly use product. তো আমরা এটা দিব, কারণ শুধুমাত্র নিউ প্রোডাক্টের ক্ষেত্রে না, আমরা যা কারণ কিছুটা, কারণ 30 ডেজ is used, যেহেতু 30 ডে পাবে, 29 ডে পর্যন্ত সে ইউজ করছে, তাই না? তো সেই ক্ষেত্রে ইউজড অ্যান্ড নিউ দুইটাই আমরা দিচ্ছি। দেন এখানে রিটার্ন উইন্ডো আমরা কত দিনের মধ্যে নিচ্ছি আমরা অলরেডি দেখছি, এটা আমাদের ওয়েবসাইট অলরেডি লেখা আছে 30 ডেজ এর রিটার্ন, আমরা 30 ডেজ আমরা লিখে দেবো যে 30 ডেজ। দেন লাইফ টাইম দিলে লাইফ টাইম, অর্থাৎ সে প্রোডাক্ট নষ্ট হওয়ার পর্যন্ত দিবে। তো আসলে কিছু কিছু প্রোডাক্ট হয় আর কিছু কিছু প্রোডাক্ট আছে life time not possible, this 30 days, 40 days, 50 days and অথবা 90 ডেজ পর্যন্ত আমরা অনেক সময় অ্যাকসেপ্ট করে থাকি। দেন উইন্ডোজ এক্সটেনশন, তো আমরা এক্সটেনশনটা আসলে কিছু করব না, আমরা নেক্সট করে দেবো। দেন এখানে বলতেছে রিটার্ন মেথড, কাস্টমার কীভাবে আপনার কাছে রিটার্ন পাঠাবে, হ্যাঁ, তো আমরা ইন স্টোরে পাঠাবে, বাই মেইলে পাঠাবে, দুইটা জিনিস দিয়ে দেবো। দেন কারেন্সি, কোন কারেন্সিতে পলিসি ইউজ করবো, আমরা ইউএসডি, যেহেতু ইউএস এর ইউএসডি। দেন রিটার্ন লেভেল, হ্যাঁ এখানে লেভেল দিচ্ছে। দেন কাস্টমার রেসপন্সিবিলিটি, দেন এখানে আবার download or print, then included the package, তো ইনক্লুডেড the প্যাকেজে আমরা দিয়ে দেবো, ঠিক আছে, লেভেল। আর রেস্টকিং ফি নো কস্ট, আমরা আসলে রেস্টকিং কোনো ফি নিচ্ছি না, তো এমনিতে এসে পাঠাতে পারবে। দেন রিফান্ড প্রসেসিং, এখন কাস্টমার আমাকে কি করলো, রিটার্ন করলো প্রোডাক্টটা, তো আমরা রিফান্ড কয় দিনের মধ্যে করব, এটাও কিন্তু আমাদের ওয়েবসাইটে লেখা আছে। হ্যাঁ, আমরা রিফান্ড রিটার্ন লেখা থাকবে। আমরা নর্মালি ইমপ্রুভ করি, দেখেন এই যে refund process then 5 to 10 business day, তো আমরা যেহেতু 5 থেকে 10 দিনের মধ্যে আমরা তার রিফান্ড প্রসেসটা করে ফেলবো, রিফান্ড দিয়ে দেবো। আমরা রিফান্ড এখানে আমরা 10 ডেজ দেবো, আপ টু 10 ডেজ। হ্যাঁ, এখানে যেহেতু এর মধ্যে সে পেয়ে যেতে পারে, এটা ব্যাপার না, আমাদের রিফান্ড প্রসেসিং টাইম আর কি, প্রসেসিং টাইম। এখানে আবার দেখবো কাস্টমার ইউনাইটেড স্টেটস, দেন এখানে আমরা দেখবো যে আমাদের website link, then return, accept exchange, product window, then কি কি দিচ্ছে, মানে মোটামুটি আবার যেটা দেখলাম এটার একটা মানে ওভারভিউ দেখে আমরা সেভ করে দিব। তাহলে কি আমাদের এই টাস্কটা কমপ্লিট। এটা কমপ্লিট হওয়ার পর সেট আপ কমপ্লিটেড, দেন আমরা link for Google ads account বলতেছে, আমরা যখন গুগল শপিং অ্যাডস চালাবো বা চালাবো সেই ক্ষেত্রে আমরা করব। তো আমরা আপাতত করতে চাচ্ছি না, আমরা করব যে ভিউ প্রোডাক্টে ক্লিক করতে পারি, অথবা আমরা এখন দেখেন আমরা যদি ওভারভিউতে ক্লিক করি আমাদের সেই যে প্রবলেমটা চলে যাবে। তো কিছুক্ষণ সময় লাগবে চলে যেতে, যেহেতু মাত্র সেট আপ করছে। আমরা আরেকবার চেক করি কোনো কিছু টাস্ক আছে কিনা। না, আমাদের এটা কমপ্লিট। আমাদের বলতেছে তুমি একটা ওই যে গুগল অ্যাডস অ্যাকাউন্ট লিঙ্কিং করার জন্য বলতেছে। তারপর আমরা আসলে এখন আপাতত করব না, বা আপনার যদি অলরেডি থাকে আপনি এটা জাস্ট কন্টিনিউ করে অ্যাড করে দিতে পারবেন, সমস্যা নাই। ঠিক আছে, আপনার যে এখানে একটা অ্যাড অ্যাকাউন্ট থাকে অথবা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, অথবা আপনার কোনো ম্যানেজ না করলে কাস্টমার আইডি দিয়ে রিকোয়েস্ট পাঠাইতে পারবেন। তো আমরা এটা আসলে করতে চাচ্ছি না, এখানে তিনটা টাস্ক আছে। তো আমরা যদি এখানে কন্টিনিউ করি এটার সাথে কানেক্টেড হয়ে যাবে, আমরা আপাতত কানেক্টেড করব না। তো এখন আমাদের আশা করি এই প্রবলেমটা অলরেডি সলভ। তো এই দেখেন এখন অলরেডি চলে গেছে আমাদের, ওই জাস্ট একটা ক্লিক করবেন। ঠিক আছে, আপনি সেট আপ করেন আর না করেন তাকে দেখান যে আমরা এখানে গেছি, ওটা দেখালে এই প্রবলেমটা আসলে আপনার সলভ হয়ে যাবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের অ্যাপ্রুভাল প্রোডাক্ট 40, শুধু এটা অ্যাপ্রুভাল প্রসেসিং এ আছে, প্রোডাক্টের লিমিটেড আছে। এখানে আবার আমরা ফ্রি লিস্টিং এ একটু প্রবলেম আছে, মানে এখনো ফুললি হয় নাই, আন্ডার রিভিউতে আছে। আর আমরা যদি শপিং অ্যাডস দেখি সেক্ষেত্রে আমাদের এখানে 445 দেন প্রোডাক্ট not approve আছে, কিছু প্রোডাক্ট আন্ডার রিভিউতে আছে, এটা হয়ে যাবে। তো এটা নিয়ে আসলে কোনো মানে মাথা ব্যথার কিছু নাই, প্রোডাক্ট একটু সময় লাগবে বাট হয়ে যাবে। তো এই হলো আসলে প্রসেস, এছাড়া আর তেমন কিছু নাই। আপনি আর বাকি যে প্রসেসগুলো আছে এগুলো একটু দেখে নেবেন, কোন কোন জায়গায় কি কি প্রবলেম আছে, সবকিছু সলভ করলে আশা করি যে আপনার এই যে উইন্ডোর যে প্রবলেমটা, যেটা কোন manual set up for Shopify set up, যে কোনো সেট আপ আপনার কাছে আসুক, আপনি কিন্তু অনায়াসেই এটা এইভাবে রিমুভ করতে পারবেন। ঠিক আছে, I hope clear.